গাইস, তোমাদের বলেছিলাম এর মানে শর্ট ভিডিওতে, তোমরা যারা দেখোনি তো দেখে আসতে পারো। আমি বলেছিলাম আমার বার্থডের জন্য এত কিছু এনেছে আমার মা কাচের। ফার্স্ট আমি খুলছি এই বাক্সটা। এই বাক্সের মধ্যে আছে এই কাচের প্লেট। কাচের প্লেট আমি শর্টসে দেখিয়ে দিয়েছি তোমাদের, আমি পুরোটা আনবক্সিং করে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকো। তো এইটা এবার বন্ধ করে দেব। অ্যান্ড এবার আমি তোমাদের দেখাবো যে বাক্সগুলো হয়ে যাচ্ছে সেই বাক্সগুলো ওইদিকে সরিয়ে রাখবো, এদিকে সরিয়ে রাখছি। এবার তোমাদের দেখাবো এই সেম আরেকটা বাক্স আছে, দেখি এর মধ্যে কি আছে। এর মধ্যেও মনে হয় সেই সেম জিনিস। ইয়েস গাইস, সেম জিনিস, কিন্তু সাইজ একটু বড়, দেখতেই বুঝতে পারছো। আর ওইটার থেকে এইটার ওয়েট একটু বেশি, জানি না কেন। তো এইটা বন্ধ করে দিয়েছি। এই যে এই যে এবার আমি খুলছি এইটা। এটা একটু কিং কিং লাগছে, জানি না, ওই যে ওইটা দেওয়া রয়েছে তাই। তো ওরে বাবারে, এটা কী করে খোলে, আমি একটু আগেই তো খুললাম। তো গাইস গাইস এই হচ্ছে আরেকটা বাক্স, যে বাক্স তোমাদের দেখালাম। এটা একটু খুলে খুলে দেখাতে হবে, তো একটুখানি ওয়েট করো। গাইস এই দেখো সাজানো হয়ে গেছে। এরকম কাপ আরও আছে, তো তোমাদের দেখাই, দাঁড়াও দেখাচ্ছি, এটা সাজিয়ে। তো গাইজ এইটা হয়ে গেছে, এটা সরিয়ে দিলাম। এবার আমি সেই মাল্টি কালারটা বের করছি, মানে পুরোই সেম বাট মাল্টি কালার, দেখালে বুঝতে পারবে। এই দেখো, মানে মাল্টি কালার দুটো দুটো করে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এইটা দুটো কালার, কি সুন্দর লাগছে না? ওয়াও। তো দাঁড়াও এটা রেখে দিচ্ছি। ওয়াও। এবার বের করছি এই গ্রিন কালারটা, মানে পুরোই সেম বাট একটু আলাদা কালার, মানে কালার আলাদা আর সব কিছু সেম। আর এটা ইয়েলো, আর কিছু দেখানোর নেই। তো এগুলো তোমাদের কেমন লাগলো বলো, আর প্রাইস জানতে হলে কমেন্ট করো, পরের ভিডিওতে দেবো। এটা চলে গেল। এবার আছে, উফ বাবা এটা এত ভারী লাগছে, তারও গাইস দুই হাত দিয়ে তুলতে হবে। তো দেখা যাক এটার মধ্যে কি আছে। ও গাইস, কাচের গ্লাস। আমার কিন্তু কাচের গ্লাস ভালোই লাগে। আগের দিন একটা কাচের গ্লাস আমি ভেঙেও দিয়েছি। তো এই একটা কাচের গ্লাস। না গাইস খেও না, এর মধ্যে শরবত নেই। তো কি সুন্দর লাগছে না, দেখো দারুণ লাগছে কিন্তু কাচের গ্লাস। এর আগেও আমি দেখো গাইস, আর বের করতে পারছি না, আর গায়ে শক্তি নেই। ও আচ্ছা, এইভাবে ঢুকবে না, এইভাবে ঢুকবে। তো ঠিক আছে, যাই হোক, অনেকটাই দেখালাম। আর মাত্র একটা বাক্স আছে, আর একটা বাক্স হলেই ভিডিওটা কমপ্লিট। অ্যান্ড একসাথে একবার, না না দুটো বাক্স আছে, আর হ্যাঁ একটা বাক্স বলছি, দুটো বাক্স আছে। লাস্টে একটু সরিয়ে দিই। হ্যাঁ, এইবার আছে এই এই যে এই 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 জিনিসটা, এই যে এই খোল, এই যে খুললাম, ওয়ান টু থ্রি, চিকি চিকি ভাও। এই গ্লাসটা না খুবই হালকা, অ্যান্ড আমার একটু নখ দিয়ে কেরামতি করি দাও। এই যে এবার এইটাকে রেখে দিচ্ছি, এর মধ্যে সমস্যা নাই। অ্যান্ড এই দেখো দুটো বের করে দেখালাম। অ্যান্ড এই দুটো আবার ঢুকিয়ে, এই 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 দাঁড়াও গাইস, সমস্যা হয়ে গেছে। এই সাইডেও আছে, এই যে পুরো দুই এক ছয় দুই চার ছয়টায় আছে এর মধ্যে, ঠিকই ধরেছি, দুই চার আছে। এবার এটা বন্ধ হয়ে গেল। আর এটা তো ওপেনই আছে, বাস দেখাবো। চাটা চাইলে এর মধ্যে দিতে পারেন আপনি, ছোট ম্যাগি বা কিছু খাবেন, ম্যাগি এগুলো দিতে পারেন। বন্ধ করে তো রাখলাম। আর তোমাদের একসাথে দেখাবো, ভিডিওটা কেউ ইগনোর করবে না, লাস্ট অবধি দেখতে থাকো। And this is the final guys, তোমরা দেখো কত কাচের জিনিস হয়েছে। তো কাচের গ্লাস মোট আছে তিন আর তিন ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ। চব্বিশটা আছে এখানে কাচের গ্লাস, যেটা দিয়ে আমি ডেকোরেশন করেছি। আর এই প্লেটগুলো আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা আছে এই প্লেট। অ্যান্ড এই কাচের প্লেটগুলো আছে দুই আর দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো এই কাচের প্লেটগুলো আছে বারো, এটা আছে মানে কত বললাম ছয়টা। আর এইগুলো এই কাচের গ্লাসগুলো আছে হচ্ছে তোমার কি বলে কত বললাম চোদ্দো না চব্বিশ, চব্বিশ কত বললাম জানি চব্বিশ। আর এই হচ্ছে আমার খাটের অবস্থা।
তো গাইজ আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তো বাই বাই, মানে বাই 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 বাই, এই যে বাই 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 বাই। এই প্লেটগুলো কেমন লাগলো আর প্রাইস জানতে হলে কমেন্ট কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে like and comment share. Bye bye.